বিডিও, নির্বাচন চেয়ারম্যান, এসডিও
চেয়ারম্যান,
এসডিও সব এসে এই ফাঁকা মাঠগুলো উঠাই নিয়ে গেছে, বাড়িঘরগুলো উঠায় নাই। এই মোবাইলে।
আর বলছে এখানে বাড়িঘর নেই, ফাঁকা মাঠগুলোই দেখাইতে হবে।
আর এখানে বলছে এখানে ফাঁকা মাঠ আছে, বাড়িঘর নাই, কিছু না। তিরিশের উপরে হবে মাদ্রাসা বসাতে
মাদ্রাসা করতে
মাদ্রাসা বানাবে।
যাচ্ছে।
শান্তিপূর্ণ একটা গ্রাম যেখানে হিন্দু মুসলমান মিলেমিশে থাকে, সেখানে হঠাৎ একদিন খবর এলো তিরিশ থেকে পঁয়ত্রিশটি হিন্দু পরিবারের মাথার ছাদ ভেঙে দিয়ে সেখানে হবে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা। বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, বসত বাড়ি গুঁড়িয়ে দিয়ে বানানো হবে মাদ্রাসা। এটাই কি তাহলে এখন উন্নয়নের নতুন সংজ্ঞা? জেলার নাম দক্ষিণ দিনাজপুর, শহরের নাম Buniyadpur, আর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড Haldipara. এখানে বসবাস করছে বহু হিন্দু পরিবার বছরের পর বছর ধরে। এই মানুষগুলো দিনমজুর, শ্রমিক, সাধারণ ঘরের মানুষ। ওদের ঘর ভেঙে দিয়ে সেখানে মাদ্রাসা করার পরিকল্পনা করছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু বিষয়ক দপ্তর। বুধবার পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ নবী এসে পরিদর্শন করে গেলেন সেই মাঠ। সঙ্গে ছিলেন Buniyadpur পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুণ্ডু। মিডিয়ার মুখেও টাকা ঠুসে দিয়ে বলা হয়েছে, তোমরা চুপ, তোমরা কথা বলতে পারবে না, আমরা যা বলবো তোমাদের তাই করতে হবে। এই জমি ফাঁকা মাঠ, মিডিয়াদেরকে শেখানো হয়েছে, বলতে থাকো এই মাঠ ফাঁকা মাঠ, তিন একর জমিতে মডেল মাদ্রাসা হবে, সব ধর্মের ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারবে। এই বলে আসল সত্যকে লুকানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি জিজ্ঞাসা করছি, এই ফাঁকা মাঠ যদি সত্যিই ফাঁকা মাঠ হতো, তাহলে এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটি হিন্দু বাড়ি কিভাবে হঠাৎ এক রাতের মধ্যে এসে গেল? মিডিয়াকে কেন কিনে নেওয়া হয়েছে? কিনে নেওয়া হলো সত্যকে গলা টিপে মারার জন্য কি সাংবাদিকতা এখন দালালির দাসখত লিখে দিয়েছে? এই প্রশাসন আজ এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে হিন্দুদের মাথার ছাদ তুলে মিডিয়াকে ঘুষ দিয়ে প্রশাসনকে ব্যবহার করে একটা পুরো পাড়াকে শেষ করে দিতে চাইছে, শুধু একটা মাদ্রাসার জন্য। বন্ধুরা, আমি মাদ্রাসার বিরুদ্ধে নই, আমি ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু আমি জোর করে কোনো গরিব মানুষের ঘর ভেঙে সেখানে কিছু বানানোর পক্ষে নয়, আমি তার বিরুদ্ধে। সেটা মাদ্রাসা হোক, মন্দির হোক, হসপিটাল হোক বা স্কুল। Haldipara এবং বংশীহারি হাই স্কুল পাড়া গ্রামটি বহুদিন ধরে হিন্দু মুসলমান মিলেমিশে থাকে।
এক শান্তিপূর্ণ গ্রাম, কোনো দিন কোনো দাঙ্গা হয়নি এই গ্রামে। এই শহর Buniyadpur শান্তির প্রতীক। তাহলে এই শান্তির জায়গায় অশান্তির আগুন কে জ্বালাচ্ছে? কেন সরকারের এত চুপচাপ আগ্রাসী আগমন? আমি Buniyadpur পৌরসভা এবং প্রশাসনকে করজোড়ে অনুরোধ করছি, এই পরিকল্পনা বন্ধ করুন। এই তিরিশ থেকে পঁয়ত্রিশটি হিন্দু বাড়িকে ধ্বংস করে কোনো কিছুই বানাবেন না, সেটা হোক মন্দির, হোক মাদ্রাসা, হোক গির্জা বা হসপিটাল, স্কুল। আপনারা চাইলে ফাঁকা জায়গা খুঁজুন, সরকার জমি দিক, বড় করে করুন মাদ্রাসা, স্কুল, হাসপাতাল, কিন্তু মানুষের মাথার ছাদ না ভেঙে। সরকার যদি সত্যি উন্নয়ন চায়, তবে আগে চোখ মেলে দেখুক কাদের ক্ষতি করে তারা উন্নয়ন করছে। বন্ধুরা, আমি DipakSutradhar, তোমারদীপক। মানুষের পক্ষে আমি কথা বলেই যাব, অন্যায়ের বিরুদ্ধে আমি লড়াই করেই যাব। বন্ধুরা, হয়তোবা হয়তোবা এই লড়াই শেষ নয়, এখানেই শুরু।
আমাদের এই পাড়াটা উঠা দেওয়ার জন্য সরকার থেকে অবজেকশন জানাইছে, নোটিশ আসছে। পরশু দিনকে দুপুরবেলা আসছিল বিডিও, মেম্বার, চেয়ারম্যান, এসডিও,
চেয়ারম্যান, এসডিও সব আসে এই ফাঁকা মাঠগুলো উঠাই নিয়ে গেছে, বাড়িঘরগুলো উঠায় নাই এই মোবাইলে।
আর বলছে এখানে বাড়ি ঘর নেই, ফাঁকা মাঠগুলোই দেখাইতে হবে।
আর এখানে বলছে এখানে ফাঁকা মাঠ আছে, বাড়িঘর নাই, কিছু নাই। তিরিশটা তিরিশের উপরে হবে।
এখানে তিরিশের উপরেই হবে।
এখানে
মাদ্রাসা বসাতে।
মাদ্রাসা বসাতে যাচ্ছে।
মাদ্রাসা বানাবে।
ভিডিওটা শেয়ার করে সত্যের পাশে দাঁড়ান, সত্যটা সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।